সবাই আমাদেরকে আমন্ত্রণ করে যে আপনারা সিনেমা হলে আসেন, আমরা সিনেমা হলে আসবো কি 70 টাকার টিকিট 600 টাকা দিয়ে দেখার জন্য?
হ্যাঁ, আমরা কিসের জন্য আসবো বলেন?
যে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে এবং কাউন্টার বন্ধ করে দিয়ে 200 টাকার টিকিট 400 600 করে দাম হাঁকানো হচ্ছে।
4টা বাজে তো আমরা আসছি, 4টা বাজে তো
আস্তে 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 ভাই আস্তে।
ঢাকার Modhumita Cinema Hall Borbaad এর সপ্তম দিন আজ।
আমরা ফ্যামিলি নিয়ে এসে ছবি দেখতে পারবো না। 70 টাকার টিকিট ব্ল্যাকে 200 টাকা করে বিক্রি করা হচ্ছে।
কিন্তু দর্শক নন্দিত এই চলচ্চিত্রকে কেন্দ্র করে দর্শকদের নানা ধরনের ক্ষোভ প্রকাশ রয়েছে।
200 টাকার টিকিট 800 টাকা, 600 টাকা
যেখানে সিনেমা হলে মানুষই আসতো না, সেইখানে Modhumita Cinema Hall ফ্যামিলি অডিয়েন্স থেকে শুরু করে দূর দূরান্তের মানুষ সিনেমা দেখার জন্য আসছে।
70 টাকার টিকিট
কিন্তু তাদেরকে হতবাক করে দিচ্ছেন Modhumita Cinema Hall এর কর্তৃপক্ষরা।
আমি এখান থেকে 2 ঘন্টা আগে আসছি, আইসা কাউন্টার বন্ধ, আর এখানে ওরা টিকিট বিক্রি করতেছে। তাহলে এটা কিসের?
70 টাকার টিকিট 200 টাকা, 150 টাকার টিকিট 800 টাকা
টাকা দিলে আমি এনে দিতে পারবো।
আমরা ওনাকে জানালাম যে আমরা টিকিট বাইরে দেখতে পাচ্ছি, আপনি বাইরে চলেন, বাইরে ব্ল্যাক হচ্ছে, ওপেনই ব্ল্যাকটা হচ্ছে।
এবং 200 টাকার টিকিট 1200 টাকা। এটা কি সিনেমা হল না কসাইখানা?
সবাই আমাদেরকে আমন্ত্রণ করে যে আপনারা সিনেমা হলে আসেন, আমরা সিনেমা হলে আসবো কি 70 টাকার টিকিট 600 টাকা দিয়ে দেখার জন্য?
হ্যাঁ, আমরা কিসের জন্য আসবো বলেন?
দর্শকরা এইভাবে মন্তব্য করছে। আজ আমরা যদি সিনেমা না দেখে চলে যাই তাহলে ক্ষতি হচ্ছে কার?
হল মালিক বলে ব্যবসা নাই, ব্যবসা কিভাবে হবে? এই যে এতগুলি লোক ফ্যামিলি নিয়ে আসছি সিনেমা দেখবো, এখন আইসা দি কাউন্টার বন্ধ, টিকিট নাই।
সিনেমা হল মালিকদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠানের।
ব্ল্যাকে যেন আর বেচে না, বন্ধ তো বন্ধ, ব্ল্যাকে বেচলে কিন্তু ওরা ঝামেলা করবে, বুঝছেন?
আর এতে করে দুই একটা প্রযোজনা প্রতিষ্ঠান হারিয়ে ফেলবে। এখন আপনারাই তো সিনেমার 12টা বাজিয়ে দিচ্ছেন, তাহলে দর্শকদের উপর কেন বারবার বাড়তি চাপ দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, কাউন্টার বন্ধ কেন? কাউন্টার বন্ধ কেন?
বন্ধ কেন?
টিকিট শেষ, কাউন্টার বন্ধ করে দিচ্ছি।
আপনারা সিনেমার টিকিট কাউন্টারে বিক্রি না করে আপনারা সিনেমাটি মুক্তি পাওয়ার আজ পর্যন্ত 7 দিনের ভিতর শুধুমাত্র ব্ল্যাকে টিকিট বিক্রি করে গিয়েছেন। আমাদের হাতে যে তথ্য, সে তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি আপনারা শুধুমাত্র ব্ল্যাকে টিকিট বিক্রি করে প্রতিদিন মিনিমাম 8 থেকে 9 লাখ টাকার মতো কামিয়েছেন।
যদি আপনারা যান তাহলে।
এই টাকার হিসাব আপনাদেরকেই দিতে হবে, কারণ সাকিবিয়ানরা প্রস্তুত হয়ে আছে আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। তাই ব্ল্যাকারদের জানিয়ে দিচ্ছি তারা যাতে সাবধান হয়, না হলে সাকিব ভক্তরা আবারও একজোট হয়ে যাবে।